কেবলমাত্র লাইফস্টাইল মডিফিকেশান করেই আপনার প্রস্টেট গ্রন্থির বৃদ্ধিজনিত সমস্যা চিকিৎসা করা সম্ভব। কিভাবে করবেন তা এখন জানিয়ে দিচ্ছি। প্রথমে জেনে নিন কখন আপনি লাইফস্টাইল মডিফিকেশান করে চিকিৎসা করবেন। আমরা আগের ভিডিওতে বলেছি যে যখন মাইল্ড সিমটম স্কোর বা মৃদু মানের সমস্যা, মৃদু মানের সমস্যা যদি হয়, সেই সমস্যাটা কি কি আমরা সিমটমসগুলি আবার যে একটু স্মরণ করিয়ে দিই। ঘন ঘন প্রস্রাব, রাত্রে দু একবার প্রস্রাব, প্রস্রাব সমস্যা যদি আপনার দ্রুত যেতে হয় অথবা প্রস্রাব করতে করতে আটকে যায় আবার পরে শুরু হয়, যেটাকে ইন্টারমিটেন্সি বলছি। তারপরে প্রস্রাবের শেষে যদি মনে হয় যে প্রস্রাব রয়ে গেল, এই সবগুলি সমস্যা যদি আপনার কত মানের হচ্ছে সেটা ডাক্তারেরা আপনাকে নাম্বারিং করবে। নাম্বারে যদি আপনি 0 থেকে 7-এর মধ্যে পান তাহলে সেটাকে আমরা বলবো মৃদু মানের সমস্যা। এই 0 থেকে 7 পর্যন্ত IPSS বা ইন্টারন্যাশনাল প্রোস্টেট সিমটম স্কোর যদি হয় তাহলে মৃদু মানের সমস্যা, এবং সেক্ষেত্রে আপনার জন্য চিকিৎসা হচ্ছে কোনো ওষুধে নয়, কোনো অপারেশন নয়, কেবলমাত্র লাইফস্টাইল মডিফিকেশান। লাইফস্টাইল মডিফিকেশান এখন আমরা বলে দিই। 1 নম্বর কাজ হচ্ছে যে আপনাকে মনে এবং জ্ঞানে এবং আচরণে পুরোপুরি বাঙালি হতে হবে। সেটা কীরকম? যে আপনাকে একদম সূর্য উদয়ের আগে উঠতে হবে। যারা মুসলমান তারা নামাজ পড়বেন, নামাজ পড়ে তারপরে এক্সারসাইজ বা ব্যায়াম করার জন্য দৌড় দিবেন। দৌড় দিয়ে এসে তারপরে আপনি, বা যাদের বয়স হয়ে গেছে তারা হেঁটে আসবেন, মর্নিং ওয়াক করবেন। তারপরে যখন শরীর থেকে ঘাম ঝরে যাবে তখনই কেবলমাত্র পানি খাবেন এবং নাস্তা করবেন। তাহলে সকালে উঠেই, ঘুম থেকে উঠেই 2-4 গ্লাস পানি খাওয়া এটা বন্ধ করে দিন। ঘুম থেকে উঠেই কোনো পানি খাবেন না। যদি খুবই পিপাসা লাগে, গলা শুকিয়ে যায়, এক ঢোক অথবা হাফ গ্লাস বা কোয়ার্টার গ্লাস, তার বেশি নয়। তারপরে আপনি নামাজ পড়েন, সালাত আদায় করেন, রাস্তায় হাঁটাহাঁটি করেন অথবা ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, তারপরে এসে নাস্তা করেন। সূর্যোদয়ের পরে সূর্যটা যখন কিছুটা উঠলো, ঠিক দেখেন আমাদের আগের কৃষি সমাজ এইভাবেই তাদের জীবন শুরু করত। সূর্যোদয়ের আগেই তারা মাঠে যেত, মাঠে গিয়ে কাজ কাম করে যখন ঘাম ঝরে যেত কিছুক্ষণ পরে তারা হয়তো 8টা থেকে 10টার মধ্যে নাস্তা করত, তারপরে আবার কাজে জয়েন করতো। একই রকমভাবে আপনার জীবনটা এইভাবে শুরু করেন। তাহলে অতিরিক্ত পানি পান করাটা কোনো স্বাস্থ্যকর অভ্যাস নয়। আপনার যেইটুকুন প্রয়োজন সেইটুকুনি পানি পান করতে হবে। তারপরে ঘুম থেকে উঠেই নাস্তা নাই, এক্সারসাইজ নাই, ব্যায়াম নাই, কোনো কিছু নেই, বিছানায় শুয়ে শুয়ে যে চা পানের অভ্যাস সেটি আজকেই বন্ধ করে দিন। তাহলে বেড টি বা শয্যা চা অভ্যাসটা ভালো নয় এবং অভ্যাসটি আজকেই ছেড়ে দিন।
এরপরে আসছে যে পানি কতখানি খাবেন। পানি কতখানি খাবেন সারাদিনে সেই পরিমাণটা নির্ধারণ করতে হবে আপনি কোন এনভায়রনমেন্টে বা কোন আবহাওয়ায় আপনি বসবাস করছেন এবং কাজ করছেন, কোন এনভায়রনমেন্টে কোন পরিবেশে কাজ করছেন, সেখানে কতখানি ঘাম ঝরছে, কতখানি আপনার দৈহিক ক্লান্তি আসছে, তার উপরে নির্ভর করছে। হতে পারে 1.5 লিটার, হতে পারে 2 লিটার, হতে পারে 2.5 লিটার, হতে পারে 3 লিটার, কিন্তু নির্ভর করছে আপনি কি কাজ করেন, কতখানি ঘাম ঝরছে। ধরেন আপনি অফিসে বসে কাজ করেন অথবা আপনি লেখাপড়া করেন, তাহলে আপনার জন্যে 1.5 থেকে 2 লিটার পানি সারাদিনে। এই পানিটা একসাথে 2 গ্লাস 3 গ্লাস এতখানি নয়। পানির হিসাবের মধ্যে আরেকটু বাঙালিদের জন্য সমস্যা আছে। আপনি ধরেন আপনি খেতে বসে দুপুরের ভাত খাচ্ছেন, খেতে বসে 1 গ্লাস বা 2 গ্লাস পানি খেলেন, আপনাকে ধরে নিতে হবে আপনি আরও 1 গ্লাস বেশি খেয়েছেন, কারণ খাবারের মধ্যে আপনার তরকারিতে ঝোল আছে, সাথে ডাল আছে এবং ভাতের মধ্যেও পানি আছে, সব মিলিয়ে আরও একটি গ্লাস পানি আপনার জন্য হয়ে যাচ্ছে। সুতরাং 1 গ্লাস পানি আপনি খান আর 1 গ্লাস ডাল, ঝোল আর ভাতের সাথে হয়ে যাক, তাহলে আপনার সেই দিনকার পানিটা এইভাবে হিসেব করেন। আর সারাদিনে কোনো চা কফি খেতে পারবেন না। কয়েকটা জিনিস পুরোপুরি বাদ দিতে হবে: চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ধূমপান। আমি আবারও বলছি, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এবং ধূমপান পুরোপুরি বাদ দিন। রাত্রে ঘুমানোর 2 ঘন্টা আগে, 1.5 থেকে 2 ঘন্টা আগে আপনার নৈশকালীন আহার বা নৈশকালীন খাবার গ্রহণ করুন। রাত্রেবেলার খাবারটা আপনি ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে শেষ করবেন এবং তখনই ঔষধ খাবেন, পানি খাবেন, যা খাওয়ার সব তখনই খাবেন। ঘুমোতে যাওয়ার সময় প্রস্রাব শেষ করে ক্লিয়ার হয়ে নিয়ে তারপরে ঘুমাতে যাবেন। ঘুমাতে যাওয়ার সময় 1 গ্লাস পানি করে ঘুমাতে যাবেন না। সাধারণত এই কাজটি শিখে যায় আমাদের দেশের সিনেমা, নাটক। ঘুমাতে যাওয়ার সময় তার বেড সাইডে 1 গ্লাস পানি রাখা থাকে, সুন্দর করে সুদৃশ্য গ্লাসে সুন্দর করে পিরিচ দিয়ে ঢাকা, এবং নায়ক সেটা খায়। ফলে দেখে দেখে সবারই অভ্যাস হয়ে যায় যে এটাই বোধহয় স্বাস্থ্যকর অভ্যাস। তাহলে আমি আজকে অনুরোধ করব, যারা সিনেমা নির্মাণ করেন, চলচ্চিত্র নির্মাণ করেন, তারা এখন থেকে আর বেড সাইড টেবিলে কোনো রকম পানীয় রাখবেন না। আমাদের দেশে পুরনো কিন্তু আর একটা অভ্যাস আছে যে বাসর রাতে জামাইয়ের জন্যে বিছনার ধারে, বিছনার পাশের টেবিলে 1 গ্লাস দুধও রাখা হয় এবং জোর করে অনেক সময় দুধ খাইয়ে তারপরে ঘুমাতে পাঠানো হয়। এটিও জামাইয়ের জন্য বেশ অস্বস্তিকর হতে পারে, কারণ এমনি তো সে অ্যাংজাইটিতে আছে, টেনশনে আছে। তো টেনশনে থাকলেই আপনারা জানেন যে ঘন ঘন প্রস্রাব লাগতে পারে। তার উপরে যদি তাকে আবার জল জাতীয় খাবার মানে দুধ খাইয়ে ঘুম পাড়াতে পাঠানো হয়, তাহলে তার রাত্রে অনেকবার প্রস্রাব লাগতে পারে। সুতরাং বাসর রাতেও বা জামাইয়ের জন্যেও এক গ্লাস দুধ বাধ্যতামূলক করা উচিত হবে না আপনাদের, কেমন? হ্যাঁ, যদি প্রথা হিসেবে বা প্রচলন হিসেবে, রীতি হিসেবে খাওয়াতেই হয়, এক ঢোক অথবা কোয়ার্টার গ্লাস খেতে দিন। পুরো একটি গ্লাস দুধ খেয়ে যদি জামাই ঘুমাতে যায় তাহলে তার প্রস্রাব লাগবে। আর তাহলে আমি আবারও রিপিট করে দিচ্ছি কি করবেন, যে চারটা জিনিস বাদ দিয়ে দেন আজ থেকে লাইফস্টাইল মডিফিকেশনের জন্য। এক নম্বর হচ্ছে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এবং ধূমপান, চারটা পুরোপুরি বাদ। এরপরে ঘুম থেকে উঠবেন কখন? একদম সকালে, সূর্যোদয়ের আগে উঠে দৌড়াদৌড়ি শেষ করেন, এক্সারসাইজ বা ব্যায়াম শেষ করেন, ঘাম ঝরানোর পরে এসে পানি পান করুন, জল পান করুন, নাস্তা করুন, তারপরে নিজের কাজে বেরিয়ে যান। অফিসে ঘাড়ে একটা বোতল নিয়ে যাওয়া খুব একটা বুদ্ধিমানের লক্ষণ নয়, কারণ একটু পরপরই আপনি এক ঢোক করে পানি খাবেন, আর এক ঢোক করে পানি খেয়েই বাথরুমে যাবেন, আবার বাথরুম থেকে এসে আবার এক ঢোক পানি খাবেন, এটা নয়। আপনার স্রষ্টা আপনাকে সেন্সেশন মানে এক ধরনের রিসেপ্টর দিয়ে দিয়েছে যে আপনার পিপাসা লাগে। আপনার যখন ক্ষুধা লাগে তখন খান, তেমনি পিপাসা লাগলে পানি পান করুন, পিপাসা ছাড়া পানি খাওয়ার দরকার নেই।